আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC দুই হাজার ছাব্বিশ ব্যাচ, তোমরা যারা ছাব্বিশে পরীক্ষা দিবা, সো তোমাদের Bangla second part pre test বলো, পি টেস্ট বলো, অথবা ফাইনাল পরীক্ষার আগেও যদি আমার ভিডিওটা দেখো, তোমার জন্য কার্যকরী হবে। আমি তোমাদেরকে কিছু সাজেশন দিব কিভাবে তুমি বাংলা সেকেন্ড পার্টে নব্বই প্লাস পেতে পারো, এমন একটা টেকনিক আজকে শেয়ার করব। আর তোমাদেরকে আমি বলে দেই এখানে মান বন্টন কিভাবে থাকবে, কোন সিলেবাসে তোমার কি প্যাটার্নে থাকবে, সবকিছু এ টু জেড আলোচনা করছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো, ঠিক আছে? আমি বেশি লিড করবো না, ভিডিওতে আমি বেশি লিড করি না। সো দেখো, তোমাদের ব্যাকরণ অংশে হচ্ছে ত্রিশ মার্ক থাকবে, মানে তিরিশ মার্ক হচ্ছে ব্যাকরণে এবং সত্তর মার্ক হচ্ছে রিটার্নে। সো ব্যাকরণে তিরিশ মার্ক কি কি থাকবে? প্রথমে হচ্ছে দেখো উচ্চারণ থাকবে, উচ্চারণে পাঁচ, অর্থাৎ আটটা শুদ্ধ উচ্চারণ লিখবা, নাকি আটটা থাকবে পাঁচটা লিখবা, পাঁচ নাম্বার, কথা বুঝতে পারছো? এরপরে দুই নম্বর হচ্ছে বানান থাকবে, এটাতেও বানান, বানানের মানে শুদ্ধ বানান পাঁচটা লিখবা, তুমি পাঁচ নম্বর পেয়ে যাবা। সো এরপরে দেখো তোমাদের তিন নম্বরে হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণী। ব্যাকরণিক শব্দশ্রেণী এই প্রশ্নটা কিভাবে লিখবা, কিভাবে থাকবে, এটার পিডিএফ অলরেডি আমি তোমাদেরকে দিয়ে দিছি, ঠিক আছে? যারা পাও নাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে তুমি দেখতে পারবা সুন্দর করে, যারা বিশেষ করে ধারণা নাই, আর যাদের আছে তারা তো বুঝতে পারবা। সো দেখো ভিডিও শেষে কিন্তু সুপার একটা মানে সাজেশন থাকবে, সুপার একটা সাজেশন। চার নম্বরে উপসর্গ সমাস প্রত্যয়, এই তিনটা মিলিয়ে মানে তিনটা থেকে যে কোনো দুইটা প্রশ্ন থাকবে, দুইটা থেকে একটা দিবা, এটাতে পাঁচ মার্ক, ঠিক আছে? মানে চার নম্বরে হচ্ছে কি সমাস প্রত্যয় এবং কি উপসর্গ মিলিয়ে প্রশ্ন থাকবে, অর্থাৎ তিনটা টপিকস পড়তে হয় এখানে। এরপরে বাক্য, বাক্যতত্ত্ব পাঁচ পাঁচ নম্বরে, এখানে কি শুদ্ধ বাক্যগুলো লিখবা, আটটা থাকবে, যে কোনো শুদ্ধ বাক্য লিখবা পাঁচটা। এরপরে দেখো ছয় নম্বরে এটা হচ্ছে অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, এখানেও সেম ভাবে বাক্য অশুদ্ধ থাকবে, তুমি এটাকে শুদ্ধ করে লিখবে, পাঁচটা লিখবা, পাঁচ মার্ক। এই ছিল প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তিরিশ মার্ক হচ্ছে ব্যাকরণে অংশে। এখন নিমিত্তে অংশে অর্থাৎ মানে লিখিত অংশে সত্তর মার্ক তুমি কিভাবে পাবা, কি কি থাকবে দেখো। সাত নম্বরে পারিভাষিক শব্দ অথবা অনুবাদ, দশটা থাকবে পারিভাষিক শব্দ, মানে চোদ্দটা থাকবে, দশটা লিখবে আর কি, হচ্ছে এখানে দশ মার্ক, এখানে কত নাম্বার, দশ নাম্বার এখানে, বুঝতে পারছো? সো এখান থেকে তোমরা অনুবাদ দিবা না, তোমরা পারিভাষিক শব্দ দিবা। যাই হোক, আমি এরপরে আমি বলতেছি তুমি দশে দশ কিভাবে পাবা। এরপরে আট নম্বরে কি থাকবে তোমার, দিনলিপি অথবা প্রতিবেদন, পাবলিক থাকবে, মানে দুইটা থাকবে, যে কোনো একটা লাগবে, এটাতেও দশ মার্ক, ঠিক আছে। এরপরে বৈদ্যুতিক চিঠি, যেটাকে বলে ইমেল বলা হয়, অথবা আবেদনপত্র, এইটা দুইটা থাকবে, যে কোনো একটা লাগবে, দশ মার্ক, ঠিক আছে। সারাংশ অথবা সারমর্ম থাকবে, না হয় ভাব সম্প্রসারণ, দুইটা থাকবে, যে কোনো একটা লিখবা, তোমার মনের ইচ্ছা, অথবা থাকবে, ঠিক আছে, এখানে লিখবে, এটাও দশ মার্ক। সংলাপ, কোদে গল্প, এইটা দুইটা মানে দুইটা থাকবে, যে কোনো একটা লাগবে, এটাও দশ মার্ক। সর্বশেষ রচনা থাকবে, পাঁচটি থাকবে, কয়টা থাকবে, পাঁচটি থাকবে, একটি লিখবা, বিশ মার্ক। প্রিয় শিক্ষার্থী তোমরা এই যে সর্বশেষ যারা ভিডিওটা দেখছো ধৈর্য সহকারে, এখন তুমি সাজেশন নিয়ে যাও বিশ মার্ক কিভাবে পাবা। রচনা অনেকেই পড়ে, অনেকেই পড়ে, বাট আমি তোমাকে যা দিব জাস্ট পড়ে যাও, রচনা দেখো কিভাবে লিখতে হয়, সে টেকনিকটা জাস্ট বুঝো তুমি।
তুমি রচনাতে কিভাবে বিশে বিশ পাবা, অর্থাৎ রচনা কিভাবে লিখলে তোমাকে বিশ দিবে, শুধু একটা টেকনিক আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এভাবে প্রত্যেকটা টপিক্সের টেকনিক আমার কোর্সে আছে। যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারো। যাই হোক, আমরা আর বিশেষ করে আমি তোমাদেরকে মাত্র আমি পরীক্ষার আগে আগে একটি রচনা দিই। কয়টা রচনা? একটা, ঠিক আছে? মানে একটি দ্বারাই হাজারটা পারবা তুমি। তুমি দেখো, সো দেখো তুমি এই দেশ, ধরো দেশপ্রেম রচনা, এটা মোস্ট ইম্পর্টেন্ট, দেশপ্রেম অথবা স্বদেশপ্রেম, কি কি লিখতে হয় আগে, কিভাবে সাজানো আছে দেখো, এই সুন্দর মানে এই সিস্টেমে তোমাকে লিখতে হবে। এক নাম্বার টপিকস আমি দিছি ভূমিকা, এরপর দেখো টপিকস গুলো দেখো আগে জাস্ট। এরপরে হচ্ছে কি স্বদেশ প্রেম, মানে স্বদেশ প্রেম যেটা আছে এক আন্তরিক অনুভব। এরপরে দেখো রচনা তো অনেকে লিখে, দেখো এখানে তুমি চন্দ্র ব্যবহার করবা, মানে কবিদের কথা, বৈজ্ঞানিকদের কথা, এগুলো যখন চন্দ্র ব্যবহার করবা তখন টিচারে তোমাকে সর্বোচ্চ মার্ক দিবে। দেখো রচনা রচনা আমি সাজেশন দিই, অর্থাৎ অনেকে তোমাকে বলবে যে স্বদেশটা পড়ে নিও, বাট কিভাবে লিখতে হবে এটা দিবে না, কিন্তু আমি দিব। কথা বুঝছো? আচ্ছা এই যে দেখো আমি এখানে একটা মানে চন্দ্র দিয়ে দিয়েছি একজন কবির। আচ্ছা যাই হোক, এরপর আরো কিছু লিখতেছো তুমি, হুম, স্বদেশ প্রেম আল্লাহ ভক্তি। তো এখানে দেখো আমি আরেকটা প্রবাদ মানে ব্যবহার করছি ইংলিশে। তার মানে দেখো প্রত্যেকটা টপিকস লিখার পরেই তুমি চন্দ্র রচনা ব্যবহার করো, তোমাকে টিচারের সর্বোচ্চ মার্ক দিবে, অন্যরা শুধু লিখবে আর তুমি টেকনিক কাটায় লিখবা। যাই হোক এটাই না, পরে দেখো আরেকটা মানে মাতৃভক্তি আর ও স্বদেশ প্রেম, কিছু লেখছো, ইংলিশ লেখছো, আরেকটা চন্দ্র ব্যবহার করছো। সো এই চন্দ্রগুলো তোমাদের থাকবে না, কি কি লিখতে হবে আমায় আমি অলরেডি সুন্দর করে লিখে দিছি আমার কোর্সে, অর্থাৎ আমার পিডিএফ এ। এভাবে প্রত্যেকটা রচনা আমি এভাবে দিছি, মাত্র কয়েকটা রচনা দিছি আমি, ঠিক আছে। আবার দেখো শিল্প ও স্বদেশ প্রেম, আবার একটা কি সুন্দর করে উক্তি দিয়ে দিছি। কি তুমি কি টেকনিকটা বুঝতেছো? রচনা কি এভাবে লিখছো কোনোদিন? জাস্ট এই টেকনিকে বোঝা। রচনাতে বিশে বিশ পাওয়া সম্ভব? শুধু লিখলেই হবে না, বিশ পাতা বিশ পাতা বলে লিখে আসছো, বাট সুন্দর করে গুছিয়ে লেখো না, কি লিখতে হবে এটাই জানো না। আচ্ছা যাই হোক, এরপরে দেখো তুমি এখানে আরেকটা টপিক ব্যবহার করছি। অনেকে জানে না স্যার আমি টপিকস গুলো কি কি লিখবো, যে রচনা লিখতে গেলে মনে মাথায় মনে থাকে না। আমি রচনা দেখো স্বদেশ প্রেমে একটাই ষোলোটা টপিকস আমি দিছি উপসংহার সহ। কয়টা? প্রত্যেকটা টপিকসে দেখো এটা শেষেও একটা উক্তি ব্যবহার করে দিছি। তার মানে শেষে টিচার যখন তোমার খাতাটা দেখবে যে ও তো এমন উক্তি লিখছে, শেষ পর্যন্ত উক্তি দিছে। যাই হোক, এরপরে দেখো এই যে প্রত্যেকটা টপিকস তুমি দেখো সুন্দর করে, এই যে আবার উক্তি এখানে দুই তিন কথা তোমাকে মুখস্থ করে দিব আমি। এই যে দেখো দুই তিন কথা, এত বেশি নাই, এটা বলছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঠিক আছে। আবার আরেকটা ইংলিশে আইনস্টাইনে বলছে, দেখছো একটা উক্তি বলছে, উক্তি এখানেও লিখবা, আবার একটা উক্তি, আবার একটা উক্তি। তোমাকে যদি তুমি যদি বিশ নম্বর রচনাতে থাকে, তুমি যদি পনেরোটা উক্তি দাও, তোমাকে পনেরো নাম্বার এমনিতে টিচার দিবে। একটা টেকনিক বলে দিলাম শুধু, কথা কি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? যাই হোক, এভাবে তুমি দেখো, আমি একটা রচনা দেখাই দিলাম তোমাদেরকে। এভাবে প্রত্যেকটা রচনা হচ্ছে আমি এভাবে সাজাইছি। তো যারা কোর্সে আমার ভর্তি আছে, অল বিষয়ের P D F suggestion plus course already সবকিছু ফ্রি, একদম ফ্রি, মানে যারা কোর্সে ভর্তি আছে সাজেশন ফ্রি। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের তুমি পিডিএফ সাজেশন একদম ফ্রিতে পাবা, প্রিমিয়াম সাজেশন, প্রিমিয়াম। পরীক্ষার আগের দিন এগুলো বেচি আমি, কথা বুঝতে পারছো? যাই হোক, এগুলো তোমাদেরকে আগে দিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলি ছাব্বিশ যারা বেঁচে আছো, তুমি সুন্দর করে সুন্দর করে গুছানো একটা প্রিপারেশন নাও এবং টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই আমার সাজেশনগুলো প্লাস কোর্সে ভর্তি হতে পারো। এবং আমি যে সিস্টেম বলছি এই সিস্টেমে দেখো, এই যে আবারও বলছি দেখো, এখানে আমি পাঁচটা রচনা রাখছি। কটা রচনা? পাঁচটা রচনা খুব সুন্দর করে গুছিয়ে রাখছি, জাস্ট দেখবা আর পড়বা, জাস্ট দেখবা। এই যে দেখো শুরুতেই উক্তি, information is power, information is power, উক্তি দিয়ে যখন শুরু করবা টিচার তোমাকে সর্বোচ্চ মার্ক দেবে। যাই হোক, দেখা হবে আরেকটা সাজেশন ভিডিওতে। সবাই ভালো থাকো।